ব্যবসা করে থাকে, কিন্তু এটা কোনো ভালো ব্যবস্থা না। আমরা মনে করি, কেন প্রতিযোগিতামূলক হবে, কেন প্রতি 3 মিনিট পর পর গাড়ি ছাড়তে হবে? এবং অন্যান্য কোম্পানিরও ছোট ছোট গাড়ি রয়েছে। আমরা হিসাব করেছি প্রায় 1000-এর মতো গাড়ি সর্বমোট এই সেলফি কোম্পানি সহ এই পাটুরিয়া আরিচা থেকে ঢাকায় চলাচল করে। এটা এই ঢাকা আরিচা মহাসড়কে এটা একটি অসামঞ্জস্যপূর্ণ বিষয়। আমরা কাজেই সরকারের প্রতি এবং কর্তৃপক্ষের প্রতি দাবি জানাচ্ছি, আমাদের পাটুরিয়া আরিচা থেকে ঢাকা এই মহাসড়ককে নিরাপদ রাখার স্বার্থে অবশ্যই যথাযথ ট্রাফিক ব্যবস্থা প্রচলন করতে হবে। এটা আমাদের 1 নম্বর দাবি, ঠিক কিনা? আমরা লক্ষ্য করেছি এই সেলফি পরিবহন প্রত্যেকটি বাস স্টপে চারটি পাঁচটি গাড়ি আড়াআড়িভাবে তারা অবস্থান করে, তারা মহাসড়ক বন্ধ করে দেয়, তারা বড় রাস্তার মোড়ে, তারা তারা টেকরা, তারা বানিয়াজুরি, ঢাকা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, প্রত্যেকটি বাস স্টপে এই সেলফি গাড়ি আড়াআড়ি ভাবে পাঁচটি গাড়ি রেখে দেওয়া হয়।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন
চলন্ত গাড়ি। এভাবে সাধারণ মানুষের চলাচলে তারা বিঘ্ন ঘটে। আমরা আরো গভীরভাবে লক্ষ্য করেছি, এই সেলফি গাড়ি এরা এই ঢাকা আরিচা মহাসড়কে প্রতিনিয়ত ধারাবাহিকভাবে দুর্ঘটনার নামে আমাদের এলাকায় কোনো না কোনো মায়ের সন্তানকে তারা হত্যা করে যাচ্ছে, ঠিক কিনা? এই আজ পাটুরিয়ার মোড়ে, এই উতুলির মোড়ে, এই টেকরার বাস স্ট্যান্ডে, বানিয়াজুরি বাস স্ট্যান্ডে, মহাদেবপুর বাস স্ট্যান্ডে, বড় বাস স্ট্যান্ডে এমন কোনো স্পট নেই যে স্পটে এই সেলফি পরিবহনের গাড়ি মানুষ হত্যা করে নাই। এই সেলফি পরিবহন ঘাতক, খুনি পরিবহন, এই সেলফি পরিবহন কুখ্যাত। আমাদের পশ্চিম মানিকগঞ্জের, বিশেষ করে ঘিওর, দৌলতপুর এবং শিবালয়ের প্রত্যেকটি মানুষের অবজেকশন রয়েছে এই সেলফি পরিবহন। এই সেলফি পরিবহন অনেক হঠকারী এবং অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা এখানে পরিবহন ব্যবস্থা পরিচালনা করে থাকে। ব্যাপক ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা পরিবহন ব্যবস্থার নামে তারা এখানে ব্যবসা প্রতিষ্ঠা করেছে। আমি বলবো, এই ব্যবসা দুর্নীতিযুক্ত, এই ব্যবসা দুর্নীতির ব্যবসা। এই ব্যবসার মাধ্যমে যেহেতু ধারাবাহিকভাবে সিরিয়াল কিলার, এই সেলফি পরিবহন সিরিয়াল কিলার, সড়ক দুর্ঘটনার নামে আমাদের ভাই বোনদেরকে এরা ধারাবাহিকভাবে হত্যা করে যাচ্ছে, ঠিক কিনা?
ছাত্র জনতা যে সেলফি পরিবহনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, এই অভিযোগের যৌক্তিক অভিযোগের সাথে আমি এবং আমরা সম্পূর্ণ একমত, ঠিক কিনা? এই সেলফি পরিবহনকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এই সেলফি পরিবহন ঢাকা আরিচা পাটুরিয়া মহাসড়ক যাতে নিরাপদ থাকে, ঝুঁকিমুক্ত থাকে, সেলফি পরিবহন যতই শক্তিশালী হোক, যতই প্রভাবশালী হোক, অবশ্যই আমাদের চাহিদা অনুযায়ী তাদেরকে নিরাপদ সড়ক গঠনে ভূমিকা রাখতে হবে এবং তাদেরকে আমরা বাধ্য করব শৃঙ্খলার সাথে চলতে। আমি ছাত্ররা এবং কি দফাগুলো পেশ করেছে আমি এখনো দেখতে পারি নাই। আমি ছাত্রদেরকে শান্ত করব, আপনারা শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করুন, আপনারা শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করুন এবং আপনাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আপনারা এই ধারাবাহিক শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু আমি পাশাপাশি আশা করব আপনারা কোনো গাড়ি ভাঙচুর করবেন না, আপনারা কোনো গাড়িতে ইট পাটকেল নিক্ষেপ করবেন না, আপনারা আন্দোলনের নামে আপনারা বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না, আপনারা হট্টগোল হঠকারিতা করবেন না। আমরা যেহেতু বলছি সেলফি পরিবহন হঠকারী এবং অনেক স্বেচ্ছাচারী, সেহেতু আমরা কোনো হঠকারী সিদ্ধান্ত নেব না, আপনারা কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। সেলফি পরিবহন স্বেচ্ছাচারী এবং হঠকারী, কাজে আমরা কোনো স্বেচ্ছাচারী এবং হঠকারী সিদ্ধান্ত আমরা নেব না। আমরা শান্তিপূর্ণভাবে, গঠনমূলকভাবে গণতান্ত্রিক আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ। আমার সাথে রিয়াদের আব্বা, মরহুম শহীদ রিয়াদের আব্বা আমাদের সাথে এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছেন। আপনারা ওনার কথা শুনবেন, উনি বক্তব্য দেবেন, আমার কথার পরেই উনি বক্তব্য দিবেন ইনশাল্লাহ। আপনারা শান্তিপূর্ণভাবে মুরব্বীগণ যেভাবে দিক নির্দেশনা দান করেন, আপনারা সেইভাবে ধারাবাহিক কর্মসূচি পালন করবেন। শুধু এক বেলা একদিন এই কর্মসূচি হট্টগোল করলেন, হইচই করলেন, উত্তেজনা সৃষ্টি করলেন, পরের দিন আর কর্মসূচি করলেন না, তাতে করে কিন্তু রিয়াদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন হবে না যথাযথভাবে। এই আন্দোলন ধারাবাহিকভাবে, শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে পরিচালনা করে আমাদের ন্যায্য দাবি, গণতান্ত্রিক দাবি আদায় করতে হবে, ঠিক কিনা?
আমি যেহেতু সেলফি পরিবহন সিরিয়াল কিলার ঢাকা আরিচা পাটুরিয়া মহাসড়কে, যেহেতু সেলফি পরিবহন সম্বন্ধে আমাদের মানিকগঞ্জ জেলার প্রত্যেকটি নাগরিকের অভিযোগ রয়েছে, ঠিক কিনা? এই পরিবহন অনেক হঠকারী, অনেক স্বেচ্ছাচারী এবং অনেক ঝুঁকিপূর্ণভাবে ঢাকা আরিচা পাটুরিয়া মহাসড়কে চলাচল করে, অসম প্রতিযোগিতামূলক চলাচল করে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থাকে ধ্বংসপ্রাপ্ত করেছে কে? সেলফি পরিবহন। এই ছেলেরা থামো, এগো থামাই না কেন? এই বড়রা, বড়রা এগো থামাইতে পারেন না? এই যারা, আরে চলে, আমি দেখবো, তোমরা দেখলে তো হবে না। আগে তোমরা, তোমাদের আন্দোলন কি? এইটা কোনো আন্দোলন না, এইটা কোনো আন্দোলন না, এইটা কোনো আন্দোলন না, তুমি জানবে না কেন? এইটা কোনো আন্দোলন না, না, এইটা কোনো আন্দোলন। এখন যদি গাড়ি ভাঙচুর করে, এই এরা যা গেল কেমনে? তোমরা যাইতে দিলা কেন? আরে এখানে ব্যারিকেড দিয়ে রাখো তাতে।